মৌসুমের মাঝপথে হঠাৎ করেই জাভি বার্সেলোনার কোচের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন। বলেছিলেন মৌসুম শেষে তিনি বার্সেলোনার কোচের পদ থেকে সরে যাবেন। এরপর শেষ দিকে এসে আরেক প্রস্ত নাটক, এবং সেই নাটকে দেখা গেল যে উভয় পক্ষ সমঝোতায় পৌঁছেছে। জাভি নিজেই বার্সেলোনার কোচ হিসেবে থাকবেন, মানে জাভি আগামী মৌসুমে বার্সার কোচ হিসেবে থাকবেন, এরকমটা প্রকাশ হয়েছিল, ফলাও করে প্রকাশ হয়েছিল এরকমটা। জাভি নিজে স্বীকার করেছেন তিনি আগামী মৌসুমে কোচ হিসেবে থাকবেন। লাপোর্তে স্বীকার করেছেন যে জাভিকে আগামী মৌসুমে কোচ হিসেবে রাখা হবে। তবে মৌসুম শেষ না হতেই এখানে আরও এক প্রস্ত নাটক, এবং এবার জাভিকে আসলে বরখাস্তই করা হচ্ছে। জাভি এবার বরখাস্ত হচ্ছেন, তাকে আরও বার্সেলোনা রাখবে না। মূলত এখানে লাপোর্তে জাভির উপর খুশি নন, মানে জাভির যেসব কর্মকাণ্ড রয়েছে সেসব কর্মকাণ্ডের উপর লাপোর্তে খুশি নন। তিনি মনে করছেন, গণমাধ্যম থেকে আমরা যেটা জেনেছি যে লাপোর্তে মনে করছেন জাভি নিজের যে আবেগ, সে আবেগ থেকে সে দলটাকে পরিচালনা করে, নিজের যে বিবেক সেখানে সে বিবেকটা আসলে খাটায় না, আবেগ থেকে দলটা পরিচালনা করে। লাপোর্তে এরকমটা মনে করছেন যে মানে একটা দল শক্তিশালী করার জন্য সেরা সেরা যেসব প্লেয়ার প্রয়োজন তিনি সেসব প্লেয়ার এনে দিয়েছেন জাভিকে। জাভি যে প্লেয়ারকে চেয়েছে তিনি সেই প্লেয়ারকে এনে দিয়েছেন, কিন্তু জাভি এই সেরা প্লেয়ারদের ব্যবহার করতে পারেনি। যেমন আপনি ভিটর রোকের কথা ধরতে পারেন। ভিটর রোক একজন নাম্বার নাইন ফুটবলার, এবং তিনি তিনি যখন অ্যাথলেটিকো পারানায়েন্সে ছিলেন সেখানে কিন্তু অবিশ্বাস্য রকমের ভালো পারফর্ম তিনি করেছেন। তাকে কিন্তু উল্লেখযোগ্য হারে সুযোগটাই দেয়নি জাভি। বিপরীতে লেভানদোস্কির পারফরমেন্স কিন্তু খুব একটা হামরে ছিল না। তো এখানে স্বাভাবিকভাবে কিছু সময় খেলার একটা সুযোগ পেতে পারতেন ভিটর রোক, সেটা কিন্তু জাভি দেননি। এছাড়া ইনিগো মার্টিনেজ রয়েছে, যাকে জাভি খুবই কম ব্যবহার করেছেন। আরও অনেক ফুটবলার রয়েছে যাদেরকে জাভি খুব কম ব্যবহার করেছেন। তিনি কিছু প্লেয়ার রয়েছে যাদেরকে তিনি সবসময় ব্যবহার করেছেন, তারা খারাপ করলেও ব্যবহার করেছেন, আর ভালো করলে তো কথাই নাই। তো এই জায়গাতে আসলে লাপোর্তে বেশ আপসেট জাভির উপর। তিনি মনে করেছেন যে তিনি ভালো ভালো প্লেয়ার এনে দিয়েছেন, কিন্তু জাভি তাদেরকে ব্যবহার করতে পারেনি পারেনি জাভি তাদের থেকে সেরাটা বের করতে পারেনি, এরকমটা তিনি মনে করছেন। আর এই কারণে আসলে তিনি জাভিকে দেখতে চাচ্ছেন না। যেহেতু এই মৌসুমে বার্সেলোনা ট্রফিলের সিজন কাটাচ্ছে, তাই এই সময়টা থেকে বের হয়ে আসার জন্য এখন লাপোর্তে চাচ্ছেন নতুন কোনো কোচ নিয়োগ দিতে। সেখানে সবচেয়ে এগিয়ে রয়েছে হান্সি ফ্লিক, যিনি বায়ার্নের হয়ে দুর্দান্ত পারফর্ম করিয়েছিলেন, মানে বায়ার্নকে দুর্দান্ত পারফর্ম করিয়েছিলেন। আরেকজন হচ্ছেন রাফা মার্কুয়েজ, যিনি এই মুহূর্তে বার্সেলোনা বি দলের কোচ হিসেবে রয়েছেন। এই দুজনের মধ্যে একজন হতে পারেন বার্সেলোনার পরবর্তী কোচ।